দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে গেছি। আর এখনও আমি চলে যাব নতুন রান্নাঘরে, কারণ সেখানে বসে বসে একটু পড়াশোনা করব আমি। তো রান্নাঘরে আমি সব কিছু তৈরি করে রেখেছিলাম, মানে পেপারের উপরে মাদুর দিয়ে এই যে একটা বালিশ নিয়ে বসে পড়লাম এখানটায়। এখন আমি যাচ্ছি রাস্তার দিকে, মা গরু জল দিচ্ছে, সকালের জল। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মা জল দিচ্ছে গরুর সকালের জল। বন্ধুরা, আমি সকালবেলা দশটার টাইম কলে জল এসেছিলো দশটার সময়, তো আমি চান করে নিয়েছি। চানটা করার পরে সকালে ভাত খেতে বসে পড়লাম। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। আজ যেহেতু শনিবার, আমার নিরামিষ। এখন বিকেল হয়ে গেছে আর আমি এখন মাঠের দিকে যাচ্ছি, কারণ বিকেল হলেই তোমরা তো জানো আমি মাঠে গিয়ে বসে থাকি একটু।
আর যা শালা তুই ভাষা শালা আমার আর।
আমি হাঁটতে এসেছিলাম বিকেলবেলা, বিকেলবেলা সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাড়ির দিকে।
দেখো বন্ধুরা, আমাদের একটা গরু ওর দড়ি ছিঁড়ে চলে এসছে, এই যে ঘাস পাতা খাবে বলে।
সব ছিঁড়েছে, সব ছিঁড়েছে।